ফেরাউন ফকিন্নির ভোলা মানুষের খেতে গিয়া শশা টাইনা টাইনা মিশরে নেয়, কিছু টাকা পায় ফকিন্নি। এই ফেরাউন মিশরের কবরস্থানের দারোয়ান হামানের সাথে সংযোগ লাগাইয়া আস্তে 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 টাকার মালিক হয়ে একদিন কয়, বাদশাহ আমি তো অনেক টাকার মালিক, জনগণের ট্যাক্স মাফ করে দেন, আমি দিয়ে দিব। জনগণকে আমগো ট্যাক্স মাফ করলো কে? আমগো এক নতুন বাপের আবির্ভাব হইছে বাবা। তাই নাকি বলে? আল্লাহর কুদরত। একদিন ওই বাদশাহ অসুস্থ, অস্থায়ীভাবে চেয়ারে কে বসবে? জনগণের হ্যাঁ না ভোট নাও। সবাই কয় আমগো নতুন বাবারে দেও, কারণ যিনি আমগো ট্যাক্স মাফ করাইছে সে আমগো সব কিছু মাফ করাইতে পারবে, তারই দাও। ফেরাউন চেয়ারে বইয়া একদিন কয়, এর একটু খোদা খোদা ভাব লাগতেছে ভিতরে। তাই নাকি? দাবি কইলেই ভালো, তাও না এমনি আছে না কিছু চাটুকর। ফেরাউন একদিন কয়, কেমনে আমি শুধু খোদা কইলে তো হবে না তো। এবার ফেরাউন ডাক দিয়ে কয়, আনা রব্বুকুমুল আলা, আমি শুধু খোদা না, আমি সব খোদা বড় খোদা। নাউজুবিল্লাহ। এইবার ফেরাউনের ভক্তরা একদিন দইরেই ফেলাইছে, ও খোদা তুমি বড় নি করা, তা মুসার খোদা বৃষ্টি দেয় তুমি দিবে না। ফেরাউনের চান্দি গরম হয়ে গেছে, বৃষ্টি বাবু হয়ে গেল। মিস্টার ইবলিস একা কোনো টেনশন নাই, মিস কল দিবি, জায়গা হাজির হয়ে যাবো, কারণ এই জমিনে কত আকামের বুদ্ধি আমি দিলাম। মিস কল দিবি, টাকা লাগবে না, আমি আছি। কি সমস্যা? কয় বৃষ্টি চাইছি, কি করব? ইবলিস আগামী কেন দশটায় বৃষ্টি হবে ঘোষণা দিব। কয় বৃষ্টি হইব ঘোষণা দিব, যদি না হয় তো ফিডা ওই ব্যবস্থা আমি করব। ফেরাউন ঘোষণা দিল আগামীকাল দশটায় বৃষ্টি হবে, কোনো টেনশন নাই, আইও। কিন্তু ঘুম নাই, মাথা গরম। এই বদমাশ ইবলিসের না ধরা যায় না দেখা যায়, ও যদি ফলাইয়া যায় সব জোতার বাড়ি আমার। ঘুমায় না, বয়ে বয়ে চিন্তা পেরেশান। এবার আল্লাহরে ডাকছে, আল্লাহ আমি জানি তুমি আল্লাহ। ভোর রাত্রে ডাক দিছে, এই মালিক আমি জানি তুমি মালিক, আমার একটু খাহেশ লাগছে, দুনিয়ার ব্যবসা পাইছে তো একটু দুনিয়ায় দিয়েই দাও, আখেরাতে কিছু লাগবে না। ওই সময় আমার ইচ্ছা জুতের দেবাই নেই, আজ যা পারো দাও, কাল বৃষ্টি কি করি? এভাবে বলতে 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 রাত কাটাইল দশটা। সব ভক্তরা রেডি, বৃষ্টি না হইলে খোদারগিরি খোদাগিরি নষ্ট, খবর আছে। ইবলিস কয় কোনো টেনশন নাই। মেঘের সুরাত দইরা অনেক উপর ওইটা প্রস্রাব করে দিছে।
ফসলে হইয়া পুরো ফসল পুরা ছাই। তো কিছু আছে না সালাদ, ওরা আবার একটু পানি দিয়ে পানি জিব্বায় লাগাইছে, দেখ কেমন টেস্ট। হো মানে কাঁচা লবণ। ডাক দিয়া কয়, আরে খোদা ফেরাউন, মুসা নবী খোদা মিষ্টি দেয় কত মিষ্টি, তোমারটা কেন নুন? এটার আবার কি উত্তর দিব? ইবলিসের কোনো টেনশন নাই, নতুন বইছি তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সেই ফেরাউন এত বাহাদুরি করলো, আমার আল্লাহ সেই ফেরাউনের খোদাইগিরি নষ্ট আর ধ্বংস করতে কোনো বাহিনী পাঠানো লাগে নাই। মুসা নবীরা যখন ধাওয়া দিছে, মুসা নবী নদী পার হইয়া ওপার গেলেন। লোহিত সাগরের উপর দিয়া বারোটা রাস্তা দিয়া মুসা নবী চলে গেলেন ওপার ময়দানে তীহ। ওই জায়গায় গিয়ে গেল ফেরাউন কয়, রাস্তা যখন আছে দে দৌড়। যখন মাঝামাঝি জায়গায় গিয়ে দাঁড়ায় গেল, আল্লাহ কয়, এই রাস্তা আগের মতো পানি হয়ে যা। যখন পানি হয়ে গেল, ফেরাউন এইবার লোহিত সাগরে বইরা সুবানি খায় আর কয়, ও মুসার খোদা, তোমার উপরে ঈমান আনলাম। কয়, এখন হবে না। জিবরাইল কাগজ লয়ে কয়, দেখ শুনি মনে আসেনি? কয় কি? কয় তুই না লেখছিলি মালিকের সব খাইয়া যে গোলামি করবে না তার কি বিচার তুই লেখা দিছ? লোহিত সাগরে চুবাইয়া মারা দরকার, পাইছনি বিচারটা? কবির দেখার টাইম নেই। আল্লাহরে কয় ঈমান আনবো, এখন আর কাজ হবে না। আল্লাহ কয়, তোরে এমন সাইজি করলাম, কেয়ামত পর্যন্ত তোর লাশটা মিশরে থাকবে। দুনিয়ার বেঈমানেরা দেখা দেখা তারপরে তারা নসিহত উপদেশ গ্রহণ করবে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেটা প্রভুর ওয়াদা। বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। কত বড় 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 গাদ্দাফি গেল কই, সাদ্দাম গেল কই, ও আল্লাহর বান্দারা, ফেরাউন গেল কই, নমরুদ গেল কই, সাদ্দাদ গেল কই? যেই সাদ্দাদ আল্লাহর জান্নাতে যাবে না, আলাদা জান্নাত বানাইলো। আল্লাহ সব দেখায় দিলেন রে বান্দা। ওই ফেরাউনের নাম সারা দুনিয়া খুঁজো, সারা দুনিয়া খুঁজিয়া ফেরাউন নামের একটা সন্তান পাইবানি রে বাবা, নমরুদ নামের একজন পাইবানি। যদি কানে কানে কও মাসে এক লাখ এই করোনার ভিতরে দিব, নাম রাখবি সন্তানের নাম মিস্টার ফেরাউন, মিস্টার নমরুদ নাম রাখবি। কয় না, গজব রাখবো, এই নমরুদ রাখা যাবে না, ঠাডা ভরা নাম রাখবো, বিজলি নাম রাখবো, বিজলি ঠাডা ভরা, তারপর নমরুদ রাখবো না। রাখবে বেইমানেরা? আমার বাঙালি কি জিনে চিনেন বাঙালি রে? বাঙালি রে যদি কে রাখবে নি, একটু টাইম দাও বাবা, একটু ভেবে নি, দুই তিন দিন চিন্তা করবে, ব্যবসার হালাত ভালো না, চাকরিও নাই নাই, এক লাখ আচ্ছা দিবানি? হ্যাঁ দিব, কথা ঠিক আছে দিও, ব্যাংকে পাঠাই দিও, মাসে মাসে এক লাখ। ফেরাউন নাম রাইখা দিলাম, পরে তওবা করে নেব। এর নাম বাঙালি, এর নাম ক্যান্সার বেহায়া। বিড়ির প্যাকেটে লেখা মরণ ক্যান্সার, এরপরও টানে, অজাইও টানে, আরে কি আপডেট, আম্মা জানেরাও টানে, কি টানেনি? ওই যে সমান অধিকার কি? পুরুষেরাও মদ খাইব, নারীরাও মদ পান করবে, কোনো কথা নাই, সমান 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 কইরা চিল্লাইল আব্বা জান, কিন্তু কিন্তু মাথা উঁচু করতে পারলো না আম্মা জানের সামনে। এরে নবীর উম্মত, পর্দার আড়ালের আম্মা জানেরা, এত রাইতে মায়েরা আসেনি, থাকার কথা না, আর এত রাত্রে থাকাও তো সুবিধা না। আর ওয়াজের প্যান্ডেল আয় রে বাবা, কত ক্যাসেট ম্যাসেট লইয়েছে না সাথে, ডাইনের হাতের মধ্যে এক ক্যাসেট, বামে আর এক ক্যাসেট, এটি যে কি ক্যাসেটের আওয়াজ প্যান্ডেলের ভিতরে, ঠিক নেই? আর মহিলাদের যে গুণ, তিন চারজন এক জায়গায় হইলে আয় রে গিবত, এক একজনের গিবত করতে করতে পুরা ইল্লিয়িনের উপরে নিয়ে যায়। বয়ান শোনার কোনো সময় নাই এইভাবে, আর সময় পায় না। মাস একটা বছর হইছে শুধু মিস কল চলছে, আজকে সুন্দর একটা সুযোগ হইছে, ঘর থেকে বাইরে কয় আজকে ওয়াজে আমি নি, কয় আমু আমি আইতেছি, রেডি থাক, বুঝুনি? হ্যাঁ, সানাসুরার বাদাম চলেনি? এ যা কই উল্টো কই। আল্লাহ আম্মা জানদেরকে হেদায়াত দান করুন, আপনাদেরও আল্লাহ হেদায়াত দান করুন। আম্মা জানেরা রাগ করবেন না, আপনাদের মতো দামি নারী জমিনে আর কেউ নাই। আপনারা আম্মাজান খাদিজার মতো নারী, আপনারা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা নবীদের মা, আপনারা খাজা মুঈনুদ্দিনের মা, আপনারা বড় পীরের মা, হাফেজে কোরআনের মা, আলেম ওলামাদের মা, আদর্শ জমিনের শ্রেষ্ঠ সন্তানের মা। আপনাদের দাম কত? এরে আম্মা জান, কোনো কষ্ট নাই, আম্মা জানের মতো শান্তিতে দুনিয়াতে কেউ নাই যদি শান্তি করে। কিন্তু ওই যে গ্রামে একটা কথা আছে, সুখে থাকতে না কয় আমাকে শান্তি লাগবে না, তা কি কয় মাটি কাটুন, আমাকে ওই রাস্তায় নামাও, দরকার নাই। আম্মা তিন দিন মাটি খাইতে এরপরে আইসে কান্তা কি কয় এসিড মারছে, এসিড মেরেছে চেহারার মধ্যে, জীবন শেষ। কত নারীকে জবাই করেছে। এরে আম্মা জান, স্বামীর মাল হেফাজত করবেন, সন্তানকে আদর্শওয়ালা মানুষ বানাবেন, ঘরের মধ্যে নামাজ পড়বেন, আপনার কোনো কষ্টের কাজ নাই, কামাই রুজি করবে আপনার সন্তানেরা স্বামী, আরামে খাইয়া ঘুমাইবেন, সন্তান লালন পালন করবেন। আব্বাজানের সময় নাই সন্তানের আদর্শ শিখানোর। ইমাম গজালি বলতেছেন, প্রত্যেকটা সন্তানের জন্য মা হলো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। আম্মাজান যেই লাইনের হবে সন্তান ওই লাইনেরই হবে। আম্মাজান নামাজ পড়ে দেখবেন ছোট বাচ্চাটাও মাকে দেখে দেখে নামাজের মুসল্লায় দাঁড়ায়। আম্মাজান ওযু বানায়, বাচ্চাটাও ওযু বানায়। আম্মাজান নামাজে দাঁড়াইছে, বাচ্চাটাও মায়ের পাশে যায় নামাজে দাঁড়াইয়া। আম্মাজান হাত বাঁধিয়া সূরা ফাতিহা পড়ে, বাচ্চাটা ঠোঁট নাড়াইয়া নাড়াইয়া মাছের মতো কিছু কয় না, মায়ে করে তো তাকায় এমন করে। আম্মাজান রুকুতে গেল, বাচ্চাটাও রুকুতে গেল। আম্মাজান সিজদায় গেল, বাচ্চাটাও সিজদায় চলে গেল। মা ঠোঁট নাড়ায়, বাচ্চাটাও ঠোঁট নাড়ায়। আমার আল্লাহ ডেকে বলে, ফেরেশতা, বাচ্চা ঠোঁট নাড়ায় কেন? বলে ওর মা ঠোঁট নাড়ায় জন্য বাচ্চাটাও ঠোঁট নাড়ায়। ওর মা কি বলে? বলে আল্লাহ, ওর মা বলে সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহ কয় লেখ, এই বাচ্চাও বলে সুবহান রাব্বিয়াল।
আলা। এই বাচ্চার কোনো আমলনামা নাই, এই বাচ্চার সওয়াব যা হওয়ার সব মায়ের আমলনামায় উঠাইয়া দাও। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, স্বামীর মাল হেফাজত করবেন, কারণ স্বামীর মাল স্বামীর না, সব আপনার। কারণ স্বামী দেখছেন নি মাথার ঘাম পায়ে ফালাইয়া কষ্ট করে, সব আপনাদের জন্য। স্বামী যদি মরিয়া যায় সব সম্পদ থাকবে আপনার জন্য। যদি এই চিন্তা আম্মা জানেরা করতেন তাহলে স্বামীর মাল খেয়ানত করতেন না। আর একটা পয়েন্ট বলে যাই আম্মা জানেরা, যদি কামাই রুজি করার মূল পুঁজি থেকে কেউ না জানাইয়া টাকা পয়সা অযথা নষ্ট করে, যেমন স্বামী কামাই করে, তার কামাইয়ের অংশ থেকে যদি স্ত্রী বা সন্তানেরা না জানাইয়া টাকা পয়সা চুরি করিয়া অন্যদিকে গুনার কাজে ব্যয় করে, ওই স্বামী কোটি কোটি টাকাও যদি কামাই করে ওই রুজি রোজগারে কোনো বরকত হবে না। নিমিষেই দেখবে নাই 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 নাই, হাহাকার পড়ে যাবে। এই জন্য আম্মা যান স্বামীর মাল হেফাজত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার মা দুনিয়াতে নাই তার জন্য দোয়া করবেন। আপনার মায়ের মতো, আপনার মাও তো আপনার মতো ছিলেন, আজকে সন্তান পাইয়া কত আনন্দ করতেছেন। এমন একটা দিন আপনার সামনে আনবে যেদিন সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া কবরে নিবে। আমার কোন যুবক যদি তওবা করিয়া নেয় আর আল্লাহর কাছে বলে, মালিক আমি আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আমি হাফিজুর রহমানের আমল যদিও না থাকে, আমার কথার দ্বারা আল্লাহর বান্দা যদি নামাজি হয়, অন্তরের তামান্না আশা ওই বান্দার বরকতে হয়তো আল্লাহ দয়া করে দিবেন। কারণ সেদিনও হাদিস শরীফে দেখলাম কিয়ামতের ময়দানে নবী বলেন এক বান্দার ফয়সালা হবে এর জাহান্নামে নেওয়া। আল্লাহ বলবে এই বান্দার হাতে জাহান্নামের হ্যান্ডকাপ লাগাইয়া ফেরেশতারা জাহান্নামে নাও। যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে ওই লোকটা বারবার পেছনে তাকাবে। আল্লাহ বলবে ফেরেশতা দাঁড়াও, এই বান্দা বারবার পেছনে কেন তাকায়? বলে জানি না। আল্লাহ বলবে তাকায় কেন জানো? আমি আল্লাহর একটু দয়া হয় নাকি? তো আমি কেমনে দয়া করব? আমল নামাটা খুলে দেখ, এই বান্দা কোরআন পড়ছেনি, হাদিস পড়ছেনি? খুঁজে দেখবে না, কোনোদিন কোরআন পড়ে নাই। আল্লাহ বলবে দেখ ফেরেশতারা, এই বান্দার সাথে কোরআনওয়ালা আলেমের মোহাব্বত আসেনি। এইবার খোঁজা শুরু করবে, ফেরেশতারা বলবে না, এই বান্দার সাথে কোনো আলেমের সম্পর্ক নাই। সর্বশেষ আমার আল্লাহ বলবে এই বান্দার এমন কোন বন্ধু আসেনি যেই বন্ধুর সাথে আলেমের মোহাব্বত আছে? ফেরেশতারা দেখবে হ্যাঁ একজন বন্ধু আছে, তার সম্পর্ক একজন আলেমের সাথে। আল্লাহ বলবে, ফেরেশতা বান্দাটারে আর জাহান্নামে নিও না, আমার আদালতে নিয়ে আসো। আল্লাহ বলবে, যারে গোলাম, আমার আলেমের সাথে আমার যেই বান্দার সম্পর্ক তার সাথে তোমার সম্পর্ক, আমি আল্লাহ দয়ার নজরে রহিম নামের চাদর বিছাইছি, আমি আল্লাহ তোমাকে এই বরকতে জান্নাত দিলাম, তুমি জান্নাতে চলে যাও। এ নবীর উম্মতের দল, নিজেরা যেই পরিমাণ আমল করি এগুলো তো একটাও কবুল হয় না। হ্যাঁ, দুই একটা যদি কবুল হইয়াও থাকে, অহংকারী আর হিংসার গুনার কারণে সেই সওয়াব বন্ধ হয়ে যাবে। অতএব আল্লাহর কাছে তওবা করে নাও। এরে কলিজার যুবক, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর তরিকা নিয়ে চলো। স্কুল কলেজে পড়ুয়া ছাত্র এবং ছাত্রী পাঁচ বেলার নামাজি আছে না নাই? বলো বাবা, তুমি কেন পারবা না? তোমার আমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী ওসি ডিসি এসপি, পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবক ব্যবসা করে, চাকরি করে, এক টাকাও হারাম খায় না, নামাজ ছাড়ে না, তারা যদি পারে তুমি কেন পারবা না? আল্লাহর আযাবের ভয় অন্তরে ঢুকাও, কারণ আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য, কোনো মিথ্যা নাই। এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে কবরে গেলে কবরে জাহান্নামের আগুন জ্বলতে থাকবে রে বাবা। আল্লাহ ওয়ালাদের কথা মিথ্যা মনে করিও না, আল্লাহর কোরআনের ভুল কেউ বের করতে পারে নাই, অতএব কোরআনকে মিথ্যা মনে করিও না রে বাবা। ওই কোরআনে জান্নাতের বয়ান আছে, জাহান্নামের বয়ান আছে, সত্য রে বাবা। আল্লাহর কাছে তওবা করো, জীবনে যত গুনাহ করেছো আল্লাহকে অন্তর দিয়া ডাকো আর বলো, হে মালিক, আমার মতো গুনাহগার এই ময়দানে আর কেউ নাই। আল্লাহওয়ালাদের সোহবতে গিয়া আমি ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আজকে আমল শুরু করব। মরিয়া গেলে যাব, আর নামাজ ছাড়ব না। হায়াতের মালিক, ইজ্জতের মালিক, রিজিকের মালিক আমার আল্লাহ। মা বাবার দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে আমল করব, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। তওবা করার যদি নিয়ত থাকে, অন্তরে কোনো দুর্বলতা না থাকে, খাঁটি তওবার নিয়তে দুইটা হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও।
আল্লাহ হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও দয়ার মালিক, দুই দিন ব্যাপী মাহফিলের শেষ, একটু পরে মোনাজাতের পরে আখিরাতের বেহেশতের বাগান বাজার বন্ধ হয়ে যাবে রে আল্লাহ। আয় আল্লাহ, আমরা এই জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য এই বাগানে আসছি। শয়তানের ধোকায় গুনাহ করেছি, তওবা করলাম, আর গুনাহ করব না। মেহেরবানি করে আমাদের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিক ভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, সরকার বাহাদুর থেকে সকল জনপ্রতিনিধিদেরকে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আমার কলিজার টুকরা যুবকগুলো দিনের খাদেম বানায় দেন,
নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শওয়ালা বানায় দেন, মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন। আয় আল্লাহ, সবাইকে আপনি দিনদার বানায় দেন, নবীজির সুন্নাত ওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক।